সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তৃণমূল মানুষের সেবার জন্য যে ইউনিয়ন পরিষদ, সেটা সরকার বহাল রেখেছে। দীর্ঘদিন প্রায় বিশ পঁচিশ দিন যাবৎ ইউনিয়ন পরিষদগুলো কার্যক্রমে কিছুটা বাটা পড়েছিল। আজকে নকলা উপজেলা নয়টি ইউনিয়ন পরিষদ খোঁজ নিয়ে জানা গেল, এক নং গণপদ্দীতে সেনাবাহিনী চেয়ারম্যান সহ ইউনিয়ন পরিষদ ভিজিট করেছেন। সেখানে ইউনিয়ন পরিষদের কার্যক্রম সম্পর্কে এবং ক্ষুদ্র পরিসরে ধারণা দিয়েছেন তারা। দুই নং নকলা পরিষদে বেশ কিছুদিন আগ থেকে চেয়ারম্যান পরিষদ কার্যক্রম করে আসছেন, তিন নং উরফাত করে আসছেন, চার নং গোরদারে আজকে গেছে সকল মেম্বার এবং চেয়ারম্যান উপস্থিত হয়েছেন।
চার নং গোরদার ইউনিয়ন পরিষদ, নকলা, শেরপুর। সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ শওকত হোসেন খান মুকুল। আমরা ইউনিয়ন পরিষদের সকলেই ইনশাল্লাহ একসাথেই আমরা আছি এবং জনগণের কর্মকাণ্ড সুচারুরূপে করার জন্য চেষ্টা করি এবং আমাদের সচিব মহোদয় আসেন, আমরাও আছি এবং জনগণ আসলে আল্লাহর রহমতে কোনো কাজে বিঘ্ন ঘটে না, তারপরেও হয়তো একটু একটু হইতে পারে, সেগুলি আমরা শুধরিয়ে নিব ইনশাল্লাহ। আর আমরা চেষ্টা করবো যাতে আমরা বর্তমান সরকার যা আসছেন তার তার নির্দেশে আমরা যেন সুন্দরভাবে সুচারুভাবে যেন আমরা সেই রাষ্ট্রীয় কর্মকাণ্ড এবং আমাদের সেনাবাহিনী মহোদয়রা আছেন তাদেরকে যেন আমরা সুন্দর সেবা দিতে পারি এবং আমরা যেন সবাই মিলমিশে থাকতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি আমার নাম মোসাম্মদ শিল্পী বেগম। আমি চার নং গোরদার সংযুক্ত আসনের মহিলা মেম্বার। আমার ওয়ার্ড নয় নং। আমরা সবাইকে নিয়ে ভালো মতোই কাজ কাম করছি। এরপরে আমরা।
চার নং গোরদার ইউনিয়নের আমি চার নম্বর ওয়ার্ডের একজন ইউপি সদস্য। বর্তমানে আমাদের এই সরকারের আন্তরিক অভিনন্দন জানাই। আমরা জনগণের কাজে সবসময় আছি। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় আমাদের প্রতিদিন অফিস করতেছে, সুতরাং আমাদের মেম্বাররাও এখানে আসতেছে, সচিবও আসতেছে। বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই, বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম।
আমরা সকলে মিলেমিশে আমরা জনসেবা দেওয়ার জন্য প্রত্যেক দিন আমরা চেষ্টা চেষ্টিত আছি। এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাঁচ নং বারেন্সদ্দি চেয়ারম্যান দায়িত্বপ্রাপ্ত একজন মেম্বারকে সেই পরিষদের দায়িত্ব দিয়েছেন। সেই ওসমান গনি নামে এক মেম্বার ইউপি সদস্য, উনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। ছয় নং পাটাকাটা ইউনিয়নের চেয়ারম্যান নিজে দায়িত্ব পালন করছেন। সাত নং টালকি ইউনিয়নে চেয়ারম্যান নিজে দায়িত্ব পালন করছেন। আট নং চরঅষ্টধর ইউনিয়নের চেয়ারম্যান গোলাম রব্বানী তার অধীনস্থ ইউপি সদস্য দুলাল উদ্দিনকে দায়িত্ব দিয়েছেন। নয় নং চন্দ্রকোনা ইউনিয়ন পরিষদের কামরুজ্জামান গেন্দু, ওনার পরিষদ মেরামতের কার্যক্রম হয়, উনি পরিষদে বসছেন না, তবে পরিষদের যে টুকিটাকি কাজ করেছে তা নিজের বাসা থেকেই সই স্বাক্ষর দিয়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা নয়টি ইউনিয়নের খোঁজ নিয়েছি এবং নয়টি ইউনিয়নে এখন কার্যক্রম চালু হয়েছে এবং তৃণমূল মানুষের যে জন্ম নিবন্ধনের কার্ড, অন্যান্য কাগজপত্রাদি জরুরি ভিত্তিতে যে সমস্ত সেবা দেওয়ার দরকার সেগুলি ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য, চেয়ারম্যান, সচিব দিয়ে যাচ্ছেন। সকলকে ধন্যবাদ।